Welcome back to my channel. তো গাইস, ঘুম থেকে উঠলাম আর আজকাল হলো প্রথম রোজা। আর ঘুম থেকে উঠে লুঙ্গিটাকে ঠিক করলাম, তার মানে লুঙ্গি খালি আরা জায়গা রাত করে। আর বুড়া উঠা উঠা উঠা। তো সবাই জানাই প্রথম রোজার শুভেচ্ছা। রোজা আছে, রোজা আছে, রোজা আছে, রোজা আছে। গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে এলাম নদীর পাড়ে, কারণ নদীর পাড়ে না এলে আমার ভালো থাকবো না। কারণ যে কোনো জায়গায় যাই তো ওদিকে ঘুরে এরে নদীর পাড়ে আমার আওয়াই লাগবো। আমি মানে ঘুম থেকে উঠে আসি নদীর পাড়ে, ঘুমের ভাবটা আমরা এখনো জানাই কে, তো মুখ চোখ কিচ্ছু ধুই নাই। তো নদীর পাড়ে না এলে তো আমার ভালো থাকেই না। আর সকাল সকাল নদীর পাড়ের ভিউটা একদম সেই লাগছে, মানে অসাধারণ একটা ভিউ। আর ঘুরে দেন কস্তুরি খাইতেছে ঘাস খাওয়া বাদ দিয়ে থেকে। তারপরে গাছ বাইরে থেকে বাইরে এলাম, তো দিনটা কাটা লাগবো যেহেতু রোজা রয়েছি। তো মাঠ খোলা এলাম ঘুরবানি গিয়া, দি মাঠ খোলা দিয়ে রাহুল গাড়ি দিতেছে, তো ওর দিকে আগে এলাম। তো পুরা মানে গাড়িটা পরিষ্কার করতেছে, গাড়ি ধোয়া ধুই করতেছে। আর গাছ আজকে রোদটা কিন্তু তামাম দিছে, যেহেতু আজকে প্রথম মানে রোজা, তো প্রথম রোজার দিনেই মানে গরমের অনুভবটা হইতেছে পুরাই। তো মনে হইতেছে যে গরমের দিন আই পড়লো অলরেডি। আর প্রত্যেক বছরে আমরা রোজা থাকি গরমের মধ্যে, তো সন্ধ্যাবেলা তৃষ্ণায় বিগ বুকটা ফাইটে যায়, এরকম একটা অবস্থা হয়। তো আমি মুখ চোখ ধুই নাই সকালে ঘুমের থেকে উঠে, তো এই যে এনে হেরা নদী বারে মুখ ঠোক ধুইতেছি। তো এইভাবেই দেখি আজকে মানে কেবল বাজে এগারোটা, তো এখন পর্যন্ত মানে কোনো ধরনের ফিলিংস হইতাছে না। তো দেখি বিকালবেলা মানে অবস্থা মানে কাহিলিয়া জায়গা সব মানুষেরই, মানে একদম গলা সলা হোকা জায়গা। আর এনে নদীর মধ্যে গোসল দেওয়ার মজাটা কিন্তু আলাদা, জিসিবিতে কাতা করছে। আর নদীর মধ্যে পানি একবার কম, বর্ষার দিনে পানি বাড়ে আর কি, মানে এই দিনে পানি থাকে না নদীর মধ্যে, মানে নদীটা একদম বিলের মতো হয়ে গেছে গা জায়গা। কারণ এক মাস রোজা থাকো নাকি, তো এক মাস রোজার মানে অভ্যাসে পরিণত করবা গেলে না হলেও ছয় সাতটা রোজা থাকো রাখবো, তারপরে মানে একটা অভ্যাস হয় আর কি যে রোজা থাকাটা। তো আর আজকে যেহেতু যেহেতু মানে প্রথম রোজা, মানে প্রথম রোজার দিকে মানে গরম দিছে আর কি পুরা। তো গাইস ফাইনালি আমরা গেতাছি বাজারে একটা ওয়াটার পাম্প নিয়ে নিগে, কারণ এই রোজা থেকে কল যাতা খুব মুশকিল জায়গা। আগে একটা মোটর চাললে নষ্ট হয়ে যায়, তাই আজকে নতুন একটা মোটর কিনে নিব। তো ওটাই গেতাছি আর কি দেখি। তো ফাইনালি গাইস শিমলু বাজারে আমরা অলরেডি I বললাম, তো মোটর কিনবার নিগে।
বিপ্লব কি খাই রে রোজা দিনে?
কোনটা?
উজে উজে বারো ঘন্টা বারো ঘন্টা খোলা থাকবো।
ও হারার দোকানটা না? হ্যাঁ। তো গাইস ফাইনালি I বললাম মোটর দোকানে, এদিকে আমরা মোটর কিনবো এখন।
তো পাইপ আর মোটর একসাথে কিনলাম। তো আগেরও পাইপ আসছিল, পুরানো হয়েছে যেহেতু, তারপরে নতুন করে আরেকটা পাইপ নিলাম এক সেট। তো মোটরের দাম কিন্তু মেলা পড়ে গেল গা, পাইপ টাইপ সব মিলিয়ে দাম পড়লো তেত্রিশশো টাকা। তো অবশেষে গাইস মোটরটা কিনে নিয়ে বাড়িতে গেতেছি। তো বাড়িতে যাই হারে মোটরটা সেটিং করবো নিজেই। তো নিজে যদি সেটিং করা হয় করলে তো করা হইলে আমি, আর না করা হলে মিস্ত্রি ডাকতে লাগবো, নাহলে উপায় নাই। আর এটা হলো বাড়ির পুরান মোটর, তো এই এই মোটরটা চেঞ্জ করে নতুন মোটর লাগামো। আর এই যে পন্ডিত দেন যে আড়াই নাই, কিন্তু কল যত অনেকে পুরো চেষ্টা করতেছে, কিরকম বদমাস। এটা হলো এই নতুন মোটরটা আর কি, পুরান মোটরটা চেঞ্জ করে তো নতুন মোটরটা বহাই দিলাম। তা নতুন মোটর দিয়ে মানে এই বাইরে বাইরে দিয়ে ভিজাইলাম, তার মানে মোটরটা নষ্ট হওয়ার পরে থেকে এই গাছ গুছের মধ্যে পানি দিবা নিকে পাইছিলাম না। আর এই একদম মানে যেহেতু খরা সকার দিন না, মানে পুরা একদম ধুলা চুলাতে বিধি কিচ্ছু হয়ে আসাল। তো আজকে পানি ছানি মেরে কি করলাম, তো আজকে তাও ভাল লাগতেছে অল্প। আর নারকেল গাছটার মধ্যে মেলা দিন ধরে পানি দেওয়া হয় না, যেহেতু মোটরটা নষ্ট হয়ে গেছে হালকা। তারপরে গাছ ইফতারের সময় ইয়া হারছে, সময় বাজে তিনটা। তো বাজারে গেছে অল্প খরচা করবার নিকে, কারণ ইফতারের আগে আগে খরচা করে নিয়ে লাগবো, নাহলে কিন্তু নিজের রান্না বেড়ে নিজে করে রাখা লাগবো। তো যার জন্য আমরা এখন বাজারে গেতেছি। তো বাজারে গেতেছি আমি আর রাহুল। ভাগাও ভাগাও। এই কামটা করলে রাহুল তাড়াতাড়ি নিয়ে দিলাম। দিব্যু বড়ুয়া নেপাল গেতেছে, তা ওই হিসাবে মেলাটি রাইডার দেখলাম একসাথে। তো নাই না মেয়ের থেকে বোধ হয় নাকি মেলা ফাঁকে থেকে আইসে রাইডার অরুণাচল অরুণাচল থেকে গেছে। তো দিম্পু বড়ুয়া নেপাল গেতেছে, ভিডিও মধ্যে দেখলাম, তো এরম ভাবে রাইড করে নিয়ে গেতেছে। দিম্পু বড়ুয়া গেছে। তারপরে গাছ খরচাটা বাড়িতে এনে দিয়ে হেরে অল্প বাবুর নিয়ে ঘুরতাছি। আর দেখি আম গাছের মধ্যে প্রচুর ফুল ধরছে এবার। মানুষের কাছে শুনি আম গাছে বলে মানে প্রচুর ফুল হইলে বলে এবার মানে পুরা বলে তুফান আহে, তো এই ধরনের শুনি মানুষের কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।